Hello viewers, S A এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো দেখো আমরা আগে পড়েছিলাম ব্যঞ্জন সঙ্গতি। এবার ব্যঞ্জন সঙ্গতিতে কি ছিল দেখো, একটা আমরা উদাহরণ নিই, উৎসব। উৎসব থেকে কি এসেছিল? উৎসব। তো এখানে দেখো তয়ে হসন্ত আর দন্তস্ব থেকে কি হয়েছে? ত হয়েছে চ, আর ছ হয়েছে দন্তস্ব হয়েছে ছ। তাহলে দেখো দুটো অসম ব্যঞ্জন ধ্বনি পাশাপাশি ছিল, তারা দুজনে একে অপরের প্রভাবে দুজনেই কিন্তু পরিবর্তিত হয়ে গেল। দিয়ে ত আর স দুজনেই কিন্তু চ এবং ছ যথাক্রমে পরিবর্তিত হলো। তাহলে এটাকে আমরা কি বলবো? এটা একটা ব্যঞ্জন সঙ্গতি। এর কি নাম? এর নাম হচ্ছে অন্যোন্য, অন্যোন্য ব্যঞ্জন সঙ্গতি, ঠিক আছে। এবার দেখো এই সন্ধিতে এ কিভাবে আসছে। আমরা প্রত্যেকেই দেখবে শুনেছি উদ্ধৃতি। এবার দেখো উৎ যুক্ত কি হবে? হৃতি। এবার দেখো এখানে কি ছিল? তয়ে হসন্ত, আর এখানে ছিল হ। এরা দুজনে বদলে কি হলো? যথাক্রমে ত হলো দ আর এটা হলো ধ। দিয়ে দ যুক্ত ধ হলো সমান দয়ে ধয়ে হলো, আর হয়ের সঙ্গে যেহেতু রি যুক্ত ছিল তাই কিন্তু ধয়ের শেষে রি যুক্ত হয়ে গেল। এবার আমরা এখানে কি পেলাম? অন্যান্য ব্যঞ্জন সঙ্গতির ফলে কিন্তু এই সন্ধিটা হলো। কি করে হলো? দেখো ত ছিল আর হ ছিল, দুজনেই কিন্তু একে অপরের প্রভাবে পরিবর্তিত হয়ে দয়ে ধয়ে হলো। তাহলে আমরা কি পেলাম? অন্যান্য ব্যঞ্জন সঙ্গতির ফলে সৃষ্ট একটা সূত্র, যেখানে আমরা অন্যান্য ব্যঞ্জন সঙ্গতি দেখতে পাচ্ছি প্রভাবে। দেখো দয়ে ধয়ে, এটা কিন্তু সূত্র। এরকম ভাবে দেখবে উদ্ধৃত হয়, উদ্ধৃতি আমরা পেলাম, উদ্ধৃত হবে উদ্যুক্ত হিত। আর কি হবে? উদ্ধত, উৎযুক্ত হত, ধৃত নয় কিন্তু এখানে, কারণ ত আর হ যুক্ত হয়েই তো দয়ে দয়ে হচ্ছে। আর কি হতে পারে? উদ্ধার, উৎযুক্ত হার সমান কি উদ্ধার। তাহলে এটা আমরা পেলাম, কিন্তু এর একটা ব্যতিক্রম আছে, সেটা কি দেখো, পদ্ধতি। এখানেও তো দয়ে ধয়ে পাচ্ছ, কিন্তু পদ্ধতিতে কিন্তু সূত্রের নিয়ম একটু আলাদা। দেখো, পদ যুক্ত হতি, এখানে কিন্তু দেখো তয়ে হসন্ত নেই, অর্থাৎ পথ যুক্ত হতি নেই, এটা কিন্তু ভুল। এখানে কি আছে? দ যেমনকার তেমনই আছে কিন্তু, আর এখানে হ, তাই তো? কিন্তু এখানে কি হয়েছে? দ যেমনকার তেমন থেকেছে, কিন্তু হ কিন্তু এখানে পরিবর্তিত হয়ে কি হয়েছে? ধ হয়েছে, ধ। এটা সাধারণ ব্যঞ্জন সঙ্গতির ফলে কিন্তু হয়েছে। তো এটা ছিল এর ব্যতিক্রম, ব্যতিক্রম। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching.